ত্রিপুরায় জনজাতি সম্প্রদায়ের শিক্ষা ও অধিকার নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন তিপ্রামথা দলের সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মন। তিনি অভিযোগ করেছেন যে ককবরক ভাষায় রোমান স্ক্রিপ্ট চালু করার পিছনে একটি ষড়যন্ত্র রয়েছে, যাতে জনজাতিরা ইংরেজি শিক্ষায় পিছিয়ে পড়ে। চড়িলামের হেরমা স্পোর্টস গ্রাউন্ডে ত্রিপুরা ক্ষত্রিয় সমাজের এক অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে এই অভিযোগ তুলেছেন দেববর্মন। তিনি বলেন, জনজাতিদের অধিকার মিলছে না, প্রেক্ষিতে জাতির নামে এবার ঐক্যবদ্ধ হবার আহ্বান জানাই। এই অনুষ্ঠানে ক্ষত্রিয় সমাজপতিদের সংবর্ধনা জানিয়েছেন তিনি। সম্প্রতি টিপ্রামথার বিধায়কেরা ককবরকের রোমান স্ক্রিপ্টের দাবি নিয়ে মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহার সঙ্গে সাক্ষাৎ করেছিলেন। মুখ্যমন্ত্রী জানিয়েছেন, অষ্টম তপশিলে বিদেশি ভাষা গ্রহণযোগ্য নয় বলে রাজ্য সরকারের অবস্থান স্পষ্ট। এই বিতর্ক জনজাতি সম্প্রদায়ের মধ্যে অসন্তোষ বাড়াচ্ছে, যা রাজ্যের রাজনৈতিক পরিস্থিতিকে প্রভাবিত করতে পারে। এই ঘটনা জনজাতি অধিকারের বৃহত্তর লড়াইয়ের ইঙ্গিত দেয়। ভবিষ্যতে সরকার ও জনজাতি নেতাদের মধ্যে আরও আলোচনা হতে পারে, যা ত্রিপুরার ভাষানীতির দিক নির্ধারণ করবে।
महाराजा वीर विक्रम आपका जैसा त्रिपुरा का राजा था, लेकिन आज राजा कोई और है। लेकिन thansa रखो, राजा वापस तिपरासा को बनाना है, बनाएंगे। और यहां में हमारा बुरुई है, बुमा लोग है, आप लोग हैं यहां में। आप बुबागरा को प्यार करता है कि नहीं? आप लोग प्यार करता है कि नहीं? प्रॉब्लम क्या है जानता है? आप सब बुबागरा को प्यार करता है, लेकिन आप लोग एक दूसरा को प्यार नहीं करता। पहले अपना आप को प्यार करो, तिपरासा तिपरासा को प्यार करो। मत सोचो कौन देवबर्मा है, कौन जमातिया है, कौन रियांग है, कौन मोलसोम।